রামাযান মাসে কি জাহান্নামের শাস্তি বন্ধ থাকে? রামাযান মাসে জাহান্নামের শাস্তি বন্ধ থাকে না। রামাযান মাসে জাহান্নামের শাস্তি বন্ধ থাকবে মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বলেননি। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রামাযান মাসে জাহান্নামের দরজা বন্ধ থাকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গুল্লেকাত আবওয়াবু জাহান্নাম, রামাযান মাসে জাহান্নামের দরজা বন্ধ করা হয়। ও ফতেহাত আবওয়াবুর রাহমা, রহমতের দরজা খুলে দেওয়া হয়। ও ফতেহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। এসব হাদিসগুলিকে আমরা এইভাবে নিতে পারি যে রামাযান মাসে আল্লাহ তাআলার এক বিশেষ দয়া আছে, এই দয়াগুলি প্রকাশ করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলেছেন। আরো আমরা বলতে পারি যে জাহান্নামের শাস্তি তো আসলে জাহান্নামে এখনো চালু হয়নি। জাহান্নামের শাস্তি তো মানুষ যখন জাহান্নামে যাবে তখন চালু হবে। তবে আমরা এ মর্মে বলতে পারি যে মানুষ মারা গেলে জাহান্নাম এবং জান্নাত তার সামনে পেশ করা হয়, তখন কবর থেকেই সেই জাহান্নামের শাস্তি অনুভব করে থাকে, কেননা জাহান্নামের দরজা তার সামনে খুলে দেওয়া হয়, সে জাহান্নামের শাস্তিও অনুভব করে, জাহান্নাম দেখতেও পায়। তাহলে কেউ যদি বুঝে নেয় যে রামাযান মাসে জাহান্নামের দরজা বন্ধ থাকে মানে যাদের কবরে শাস্তি হচ্ছে তাদের শাস্তি হবে না, অর্থাৎ তারা জাহান্নামের শাস্তি দেখতে পাবে না, কথা এরকম নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে কিছু বলেননি, বরং এটাই ঠিক যে বাকি 11 মাস যেভাবে কবরের শাস্তি হতে থাকে, রামাযান মাসও সেভাবে হতেই থাকবে। কেননা কবরের শাস্তির ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বলেননি, ঠিক জাহান্নামের শাস্তির ব্যাপারেও কিছু বলেননি। শুধু বলেছেন রামাযান মাসে জাহান্নামের দরজা বন্ধ থাকে, অতএব রামাযান মাসে জাহান্নামের শাস্তি বন্ধ থাকে কথাটি ঠিক নয়। আল্লাহু আলাম, ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়া সাল্লাম।
এদেশ বাংলাদেশ, এই জেলা আবার কুমিল্লা নোয়াখালীর অন্তর্ভুক্ত জেলা, যেখানে সঠিক দিন ধর্ম পাওয়া অতীব জটিল। ইসলাম সৌদি আরব থেকে বের হয়ে ইরাকে ঢুকেছে, ইরাক থেকে বের হয়ে ইরানে ঢুকেছে, ইরান থেকে বের হয়ে পাক ভারতে এসেছে। এই বিকৃত ইসলাম বিকৃত মানুষের কাছে থেকেছে 750 বছর। তারা চলে গেলে এই বিকৃত ইসলাম থেকেছে 190 বছর ইংরেজদের কাছে। তার উপরে এই ভূখণ্ডের উপরে থেকেছে দীর্ঘদিন। যারা পাকিস্তান থেকে দেশে এসে রাজত্ব চালিয়েছিল তারা সবাই ছিল Shia. Mister Jinnah Shia, mister Liaquat Ali Shia, president Ayub Shia. তাদের হাতে দিন ধর্ম থেকেছে, ক্ষমতা তাদের হাতে থেকেছে।
বিকৃত ইসলামী মানুষের কাছে ইসলাম বলে পরিচয় পেয়েছে। যার কারণে মাঝে মধ্যে আমি বলে থাকি আপনাদের কাছে, সঠিক বলাও যেমন জটিল, সঠিক মানাও তেমন কঠিন। কেন? সঠিক কথাগুলি বেঠিক কথাগুলি দুটাই আরবিতে লেখা আছে। আরবি বুঝে জাতির সামনে বলাও জটিল, কেননা যখন আপনি সঠিক বুঝেছেন তখন জাতি তো ধর্ম মনে করছে আর একটা। আপনি যদি বলেন সমাজ আপনারটা মেনে নিবে না, সমাজ রিরি করে উঠবে, তারা বলবে এ কেমন আলেম, বাপ দাদার ধর্মকে বিকৃত করতে এসেছে। ধর্মের পরিবর্তন মানুষ সহজে মেনে নেয় না, তার নাম আকীদা, তার নাম বিশ্বাস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মীয় স্বজনের মাঝে বলেছিলেন, বাপ দাদা আত্মীয় স্বজন চাচা চাচি দেশবাসী খালা ফুফু সবাই জেনেছিল পৃথিবীতে সবচেয়ে